সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা কথা বলবো 98 পৃষ্ঠা তোমাদের অনুশীলনী অধ্যায়, অনুশীলনী আমরা যাই না এখনও, অধ্যায় 9-এর যে শতকরা আছে সেখান থেকে আমরা আজকে কথা বলবো লাভ এবং ক্ষতি নিয়ে। আমরা আজকে জানতে পারবো যে লাভ কোনটা, ক্ষতি কোনটা, লাভ কীভাবে হয়, ক্ষতি কীভাবে হয়, লাভের ক্ষতির শতকরা কীভাবে নির্ণয় করতে হয়। এর আগে কিন্তু আমরা এই লাভ মানে এই শতকরার উপরে মানে মুনাফার উপরে আমরা কয়েকটা ভিডিও বা একটা ভিডিও দিয়েছি। এর আগে শতকরা কীভাবে নির্ণয় করতে হয় এই ভিডিওটা দিয়েছি। এই দুইটা ভিডিও উপরে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে তোমরা দেখে নিতে পারবে। তো এখানে যেটা আছে লাভ ও ক্ষতি, এখানে আমরা দেখি লাভ ও ক্ষতি জিনিসটা কি। আমরা লাভ ও ক্ষতি আমরা শুনেছি যখন কোনো বিষয় ক্রয় বিক্রয় হবে তখনই একমাত্র লাভ ক্ষতির ব্যাপারটা আসবে। যেমন ব্যবসায় আমরা যখন কোনো কিছু ক্রয় করি বা বিক্রয় করি, ক্রয় মানে আমরা কিনি দোকান থেকে, মনে করি যে আমার হাতে যে কলমটি আছে এটা 5 টাকা দিয়ে কিনা, এখন দোকানদার কিন্তু এটাকে 5 টাকা দিয়ে সে কিনে আনে নাই, আমার কাছে দোকানদারে বিক্রি করছে, এটা হচ্ছে বিক্রয় মূল্য, আর আমি যে কিনছি এটা হচ্ছে ক্রয় মূল্য। আবার দোকানদার সে নিজে এটা বানায় নাই, সে কি করছে অন্য একটা দোকানদারের কাছ থেকে বা এটা যে বানিয়েছে ওই কোম্পানির কাছ থেকে নিয়ে আসছে। তাহলে দোকানদার কি করছে, কিনে নিয়ে আসছিল। তাহলে দোকানদার যদি 4 টাকা দিয়ে কিনে নিয়ে আসে, এই 4 টাকা হচ্ছে এটার দোকানদারের ক্রয় মূল্য, আর আমি যে 5 টাকা দিয়ে কিনছি আমার ক্রয় মূল্য হচ্ছে 5 টাকা, কিন্তু দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে 5 টাকা। ঠিক আছে? তো এই হচ্ছে ক্রয় আর বিক্রয়। তো এই ক্রয় আর বিক্রয়ের ধারণা থেকে লাভ ক্ষতি আসছে। তো এখানে বলছে কি যে ব্যবসায় আমরা যখন কিছু ক্রয় করি বা বিক্রয় করি তখনই কেবল লাভ ক্ষতি হয়ে থাকে। তো একটু আগে আমি যে উদাহরণটা দিলাম, আমি কিন্তু এটাকে 5 টাকা দিয়ে কিনছি, আমি এটাকে ব্যবহার করব, আমি কিন্তু এটাকে আর বিক্রয় করব না। সুতরাং আমি যেহেতু আর কোনো বিক্রয় করব না, আমার ক্ষেত্রে লাভ বা ক্ষতি কিছুই হবে না। কার ক্ষেত্রে হবে? এই যে উৎপাদনকারী যে এটা কলমটা বানিয়েছে, তো এখানে বলছে কি যে ক্রয় মানে আমরা বুঝতে পারলাম যে 50 টাকা দিয়ে কিনা হয়েছে, 56 টাকা বিক্রি করছে, তাহলে লাভ হয়েছে। এখন লাভ হয়েছে কত টাকা? আমরা এখানে 56 টাকা আমরা বিক্রি করছি আর 50 টাকাতে কিনছিলাম, ওইটা থেকে ওইটা বিক্রয় করলে যেটা হবে সেটা লাভ হবে। কিন্তু প্রশ্ন করা হয়েছে যে শতকরা কত টাকা লাভ হবে। তাহলে এখানে সমাধানটা করে দিয়েছে। এই সমাধানটা করার মাধ্যমে আমরা একটা সূত্র পাবো। এই সূত্রটুকু আমরা পরবর্তীতে আমরা যখন নিচে সমস্যা রয়েছে, নিচে সমস্যাগুলো আমরা সমাধান করব। তো এখানে দেখো এই যে লাভের পরিমাণ, মোট লাভ, এটা আমরা এখানে লিখব মোট লাভ। মোট লাভ কত হয়েছে? 56 থেকে 50 টাকা বিয়োগ করলে 6 টাকা হয়েছে। সুতরাং লাভের এখানে লাভের যে শতকরাটা, এটা হলেও আমরা কি করতে হবে, এই যে যা লাভ হয়েছে নিচে দেব ক্রয় মূল্য, লাভ ক্রয় মূল্য গুণ হচ্ছে 100, লাভ ক্রয় মূল্য গুণ হচ্ছে 100। তো এইটা দিলে লাভ কত আছে 6 টাকা, আর ক্রয় মূল্য কত আছে 50 টাকা, তাই না? এখন এটা যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি যে 50 দ্বারা যখন এটাকে ভাগ করব 2 থাকবে, 2 দ্বারা যখন আমরা 6কে গুণ করব এটা কত হবে? 12 হবে। এটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে এই 12, এই শতকরা 12 টাকা হচ্ছে লাভ। আমরা 2 নম্বর যে উদাহরণটা আছে, 2 নম্বর উদাহরণটা একটু দেখি। একটি খাতা 15 টাকায় ক্রয় করে 12 টাকায় বিক্রয় করা হলো। এখন দেখো, এখন হচ্ছে 15 টাকাতে কিনা হয়েছে, কিনে বিক্রি করছে কত? 12 টাকা। তাহলে 15 টাকা দিয়ে কিনে 12 টাকা বিক্রি করছে, তাহলে অবশ্যই কম বিক্রি করছে। কম বিক্রয় করলে কি হয়? লাভ মানে ক্ষতি হয়। এই যে আমরা এখানে পেয়েছিলাম, যখন কম বিক্রয় করবে তখন কি হবে? ক্ষতি হবে। তাহলে ক্ষতি কত টাকা? মোট ক্ষতি হচ্ছে 15 বিয়োগ 12 টাকা। এই যে মোট ক্ষতি মানে ক্ষতির পরিমাণ হচ্ছে 15 বিয়োগ 12 সমান হচ্ছে 3 টাকা। সুতরাং ক্ষতি হলো। এই যে লাভের শতকরা লাভের যে সূত্রটা, এই সূত্রটা কিন্তু এখানে আছে, লাভের জায়গায় ক্ষতি হবে, ক্রয় মূল্য হবে উপরে হবে কি ক্ষতি গুণ হচ্ছে 100। এখানে ক্ষতি কত টাকা? 3 টাকা। এই 3 টাকা এখানে বলা হয়েছে। এখানে ক্রয় মূল্য কত টাকা, মানে কত টাকা দিয়ে কিনা হয়েছিল? 15 টাকা দিয়ে। এই যে 15 আমরা এটা যখন কাটাকাটি করব, মানে 3 দ্বারা যখন এটাকে ভাগ করব 5, 5 দ্বারা 100কে ভাগ করলে হবে 20, এই 20 শতকরা 20 টাকা হচ্ছে ক্ষতি। এটা ছিল মোটামুটি আমাদের এখানের যে আলোচনাটা এটা। তো নিচে, একেবারে নিচে আমাদের একটা কাজ আছে আর একটা তোমাদের কাজ আছে। হ্যাঁ, একটা হচ্ছে স্যার তোমাদেরকে নিয়ে ইয়ে করবে, আর একটা স্যারের সহযোগিতায় তোমরা করবা। তো এখানে এটা যেটা বলছে, একজন বিক্রেতা কারখানা থেকে একটি মেশিন ক্রয় করছে, একটা মেশিন কিনছে সে, একটু বোঝার চেষ্টা করো। একজন বিক্রেতা মানে যে বিক্রি করে, উনি কারখানা থেকে একটা মেশিন ক্রয় করছে মানে কিনছে, কত দিছে? শতকরা 15 টাকা লাভে। মানে কত দোকানদার বলছে যে ঠিক আছে আমার এত কিনা আছে, আমার কেউ কত কিনা আছে জানি না, আমি এত টাকা যদি তুমি এটা কিনে নাও, এখানে দেখো 55,200 টাকা, এই 55,200 টাকা যদি কিনে নাও তাহলে 15% লাভ হবে। এখন তাহলে বলতেছে যে কত টাকা দিয়ে কিনছো, এই কিনা মূল্যটা আমাদেরকে বের করে দিতে হবে। তো এখানে বলছে চিত্র অঙ্কন করে সমস্যাটি কিভাবে সমাধান করবে তা সহপাঠীদের সাথে একটু আলোচনা করো। তো প্রথমে আমাদের একটা চিত্র অঙ্কন করতে হবে। আমরা যদি চিত্র অঙ্কনটা করি তাইলে আমাদের খুব সহজ হবে। আর চিত্র অঙ্কনটা বোঝার আগে আমরা চিত্রটাই অঙ্কন করি আগে, চিত্র অঙ্কন করার আগে পরে আমরা এটা করব। তো এখানে কি বলছে, আমরা চিত্র অঙ্কনটা যদি দেখি, এখানে হচ্ছে কত নম্বর, এটা 1 নম্বর, তাই না? 1 নম্বর। আমরা চিত্র অঙ্কন করি। চিত্র অঙ্কন করলে এই যে টোটালটা যেটা আছে এখানে দেখি আমরা, এই যে টোটালটাকে আমরা দুই ভাগে ভাগ করলাম। এটা আমার একটা ঘর ছোট বড় হয়ে গেছে, তো ঘর ছোট বড় তোমাদের করা যাবে না, করলে তো তোমরা আসলে বুঝবা না। আচ্ছা ঠিক আছে, এখানে দেখো এই যে সে বিক্রি করছে কত, যেটা বিক্রয় করছে, বিক্রয় মূল্যটা কত আছে 55,200 টাকা, 55,200 টাকা এই বিক্রি করে এই পুরাটা, ঠিক আছে। এর মধ্যে এই যে এইটাকে যদি আমরা 100 ভাগ করি, এই 15 ভাগ হচ্ছে কি, আর একটু বড় হবে এইখানে হবে, হ্যাঁ, এই 15 ভাগ হচ্ছে এই জায়গাটা হচ্ছে লাভ, আর এই জায়গাটা হচ্ছে কি ক্রয় মূল্য। এটা হচ্ছে আমাদের 15% লাভ। এখন এটা কত আসবে আমরা বসাবো পরে, কারণ আমরা জানি না, আমরা জানি না। তো এখানে আমরা দেখি, আমরা যেহেতু জানি না আমরা এটাকে সমাধান করব। কিভাবে সমাধান করব, আমরা যদি এখানে দেখি দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে 15% লাভ, লাভ হয় কত 15%। এখন 15% যদি লাভ হয় তাহলে এটার ক্রয় মূল্য কিন্তু আমরা এখানে জানি না, ক্রয় মূল্য হচ্ছে এখানে 100 টাকা। তাহলে আমরা লিখব ক্রয় মূল্য 100, এই ক্রয় মূল্য যদি এখানে 100 টাকা হয় তাহলে বিক্রি করছে কত, লাভ করছে, লাভ মানে কি আমরা কি পেয়েছি, যোগ হবে, তাই না? লাভ মানে বেশি। তাহলে কত টাকা বিক্রি করছে তারা, এই 100 টাকা আর 15 হচ্ছে 15 টাকা, 115 টাকা। এখন এই যে উনি বিক্রি করলো, বিক্রি করছে কত টাকা, 100 টাকা, 115 টাকা। তাহলে কিনছিল কত টাকা দিয়ে কিনছিল, কিন্তু ক্রয় মূল্য আছে কত, 100 টাকা। আমরা এইভাবেই বের করবো। হ্যাঁ, আমরা এখানে লিখব বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য 115 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100 টাকা, তাই না? 100 টাকা। এখন বিক্রয় মূল্য যদি 1 টাকা হয়, এগুলো কিন্তু ঐকিক নিয়মের চ্যাপ্টারে আমরা করেছি, যদি কম হয় এটা তাহলে এটা ভাগ করব, এটা হবে এরকম, ঠিক আছে? সুতরাং বিক্রয় মূল্য বিক্রি করছে কত টাকা? 55,200 টাকা, 55,200 টাকা। তাহলে ক্রয় মূল্য কত হবে? অবশ্যই বেশি হবে, টাকা যেহেতু বেড়ে গেছে। তাই আমরা এখানে 55,200 টাকা আর নিচে হচ্ছে কত? 115 টাকা। এটা হচ্ছে আমাদের মোটামুটি একটা কাজ ধার করলাম। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা একটু আমরা কাটাকাটি করি, মানে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। তো এটা আছে কত? 115। 115 দিয়ে আমরা যদি এটাকে ভাগ করি, আমরা একটু দেখি এখানে, তোমরা এটাকে কেটে দিবা, ঠিক আছে? আমি সময় বাঁচানোর জন্য আমি আগে থেকে করে রেখেছিলাম। এখানে হয়েছে 48, 48 দিয়ে আর একটা হবে এখানে 0, ঠিক আছে? 48-এর পর একটা হবে 0, 480। এটা দিয়ে এটাকে গুণ করলে কত হবে? 48,000। এই 48,000 টাকা দা কিনছিল, তাহলে এখানে হবে 48,000 টাকা। আর এটা দিয়ে তুমি 48, এটা থেকে ভাগ করে যেটা হবে, বিয়োগ করে যেটা হবে সেটা এখানে বসাইবা। তো এইটা ছিল আমাদের এখানে যেটা ছিল আমাদের ক্রয় মূল্যটা বের করা। তো এর পরবর্তীতে যেটা আছে, যে প্রশ্নটা, একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে 12% কম বিক্রি করায় এত টাকা হয়েছে। তাহলে ক্রয় মূল্যের চাইতে যদি কম বিক্রি হয় তাহলে এটা ক্ষতি, আগের এটার মতোই। তাহলে এই যে মোট ক্রয় মূল্য কত, এটা তোমরা এইভাবে বের করে নিবা, ঠিক আছে? যদি সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবা। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।